হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আমি আপনাদেরকে আজকে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? তার আগে বলতে চাচ্ছি যে আপনারা অনেকে হয়তো টেলিগ্রামে যুক্ত নাই, তো আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন, ঠিক আছে? কারণ আমাদের টেলিগ্রামে আপনাদের
কীভাবে দেওয়া হচ্ছে, ঠিক আছে, মাইনিংগুলো দেওয়া হচ্ছে। দেখেন এই মাইনিংগুলো আপনারা ফ্রিতে করতে পারবেন। এখানে করবেন আপনারা মাঝে মাঝে ফেসবুকও আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ফেসবুক পেজ দিয়ে কীভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব, ফেসবুক পেজ ক্রিয়েট করে। তো সকলে ধৈর্য সহকারে দেখবেন। তো আমি ফেসবুকে চলে গেলাম প্রথমে। তো ফেসবুকে চলে যাওয়ার পর একটা ফেসবুক ক্রিয়েট করে দেখাবো। তো আপনারা এই এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে অপশনগুলো আছে, ঠিক আছে? অনেক অপশন আছে। এখান থেকে ভিতর আপনারা পেজ মানে পেজ সিলেক্ট করবেন, ঠিক আছে? যে পেজ পেজ লেখা আছে, আপনারা পেজে ক্লিক করবেন। ওকে, পেজে ক্লিক করে নিলাম আমি। তারপর আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ক্রিয়েট, এই যে প্লাস আইকন বাম পাশে পুরো ক্রিয়েট, এখানে একটা ক্রিয়েটে ক্লিক করবেন। তাহলে আপনার কী হবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্ট। তারপর আপনারা এখানে পেজের নাম দিবেন। তো আমি পেজের নাম দিতেছি, ঠিক আছে? পেজের নাম আপনারা যা দেন, G A M I N G gaming B I D E O video, ঠিক আছে? গেমিং ভিডিও দিলাম আমি এটা। তো নেক্সটে ক্লিক করবো। ওকে, নেক্সটে ক্লিক করবো। আমি এটা জাস্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো গেমিং ভিডিওতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে তো সবগুলো নেবে না, ছোটোতে নেবে, ঠিক আছে? তো আমি এখানে একটা পেজের নাম দিব। তো পেজের নামটা আপনারা যে যে এরকম দেন, ঠিক আছে? আপনারা ব্লগ বানালে মানে আপনাদের নাম দিয়ে ব্লগ দিতে পারেন, ঠিক আছে? যে যেটা যে যেটা করা, ঠিক আছে? তো আমি গেমিং দিতেছি, G A M I N G gaming B I D E O, ঠিক আছে? Gaming video. তো গেমিং ভিডিও ক্লিক করার পর আপনারা কোথায় ক্লিক করবেন, এই নেক্সটে। ওকে, নেক্সটে ক্লিক করলে আপনাদেরকে আসবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে সিলেক্ট করবেন। আপনারা তো আমি পেজের নাম দিচ্ছি গেমিং, তার মানে গেমিং ভিডিও ছাড়বো আমি, তাই না? আপনারা যদি ব্লগ করতে পারেন, ঠিক আছে, হেলথ মানে, ঠিক আছে, আরও বিভিন্ন মিউজিক ব্র্যান্ড, ঠিক আছে, ভিডিও মিডিও যদি মেক করতে চান তাহলে সেগুলোকে মানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি যাতে গেমিং দিচ্ছি, ঠিক আছে, তাহলে আমি এখানে গেমিং মানে ভিডিও অবশ্যই দিব, ঠিক আছে? জি, তো এরকম একটা ইন্টার চলে আসবে, জি আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনারা এখানে কি করবেন, হয়তো অনেকে বলেন যে এটা দেন, ঠিক আছে? এখানে দুটার ভিতরে কোনটা দিবেন আপনারা, ঠিক আছে? অনেকে এটা দেয়, অনেকে এটা দেয়, তো এটি দেবেন, ঠিক আছে? Create content and connect with fans, ঠিক আছে? এটা ক্লিক করার পর আপনারা তারপরে কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে? কন্টিনিউ ক্লিক করার পর কী হবে, নেক্সট। আপনারা চাইলে এখান থেকে প্রোফাইল পিক সেভ করতে পারেন, ঠিক আছে? তা আমি প্রোফাইল পিক আপাতত সেভ করে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, আপনাদেরকে হয়তো, ঠিক আছে, দিয়ে দিলাম এটা, জাস্ট সাধারণ আপনাদের আপনাদের ক্ষেত্রে বোঝানোর জন্য, ঠিক আছে, আপনাদের বোঝানোর জন্য দিয়ে দিলাম। ওকে, তারপর কোথায় ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো, নেক্সট নেক্সটে ক্লিক করলাম আমি। তারপর দেখেন একটু ওয়েট করবেন, ঠিক আছে? লোডিং নেবে, কারণ আমাদের ফেসবুক পেজটা প্রফেশনালভাবে কিন্তু খোলা হচ্ছে, ঠিক আছে? এই জন্য সবাই একটু ওয়েট করবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। তো আপনি চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে? এখানে এক হাজার মানে সিলেক্ট অল এক হাজার, আমি যদি এখানে একটা ক্লিক করে দেখেন, এখানে একটা ক্লিক করলে এক হাজার সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমি নেক্সটে ক্লিক করলে ওদের সাথে ওদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি দিলাম না, ঠিক আছে? আমি দিলাম না মানে কি, আমি এক হাজার মানুষকে দিলাম না, আমি জাস্ট নেক্সটে ক্লিক করবো, ওকে? আপনি যদি দেওয়া উচিত দিতে চান আপনি তাহলে দিতে পারেন এখানে, ঠিক আছে? আপনি নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর আরেকটা নেক্সটে ক্লিক করবেন আরেকবার, জি নেক্সটে ক্লিক করছেন, তারপর আরেকবার ডানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে লেখা আছে marketing and promotional emails about your page, ঠিক আছে? আমরা এখন মার্কেটিং এর জন্য করবো নাকি, ঠিক আছে? তো আপনারা আপাতত ডান দিয়ে রাখেন, ঠিক আছে? ডান, জি। তো দেখেন একটা গেমিং ভিডিও করার জন্য একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে, দেখেন এটা প্রফেশনালভাবে ভাই। দেখেন এখন আপনারা এখান থেকে ভালো একটা ভিডিও করে, ঠিক আছে, ভালো কন্টেন্ট তৈরি করে আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কীভাবে ইনকাম করতে পারবেন এখন অনেকে জানে না বা এখানে অনেকে বলে না, ঠিক আছে? তো এখানে কীভাবে কী করতে হবে ওটা আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখানে এখন ফলোয়ার্স বাড়াইতে হবে, ঠিক আছে? এখানে যে লাইকস এখন ফলোয়ার্স, ঠিক আছে, আপনাদের যে রিভিউ, তো আপনারা ওখানে এক হাজার মানুষ আমি যে মাত্র দেখালাম, যদি আমি চাচ্ছি যে ওদেরকে নোটিফিকেশন পাঠাবো, ঠিক আছে, ওখানে ক্লিক করে জাস্ট এক হাজার মানুষদেরকে আমি নোটিফিকেশন পাঠাই দিতাম, ওখান থেকে আমার পঞ্চাশ একশো দুইশো চলে আসতো, ঠিক আছে? আপনাদের এরকম আছে, ঠিক আছে? তার মানে আপনারা ওখানে ক্লিক করে এক হাজার মানুষদেরকে আপনারা ইনভাইট করতে পারবেন, ওকে? তো এই বলতে তারপরে আপনারা এখানে এখন রিলস, ঠিক আছে, আপনারা ভিডিও ছাড়বেন সবচেয়ে বেশি রিলস, ঠিক আছে? এই রিলসে ক্লিক করে আপনারা ভিডিও ক্রিয়েট করে দিবেন। তো এখন আমি এই ভিডিওটা হয়তো বেশি লং করবো না, কারণ একটা অনেকে হয়তো ধৈর্য কম থাকতে পারে বা অনেকে বলে যে ভাই আপনি মানে বেশি একটু লং করে ফেলছেন ভিডিওটা, ঠিক আছে? আপনি যদি রিলস ভিডিও বানান তাহলে মানে এটা পার্সোনালি ভিন্ন একটা ভিডিওতে বানাবেন, ঠিক আছে? মানে এই ভিডিওটা শুধু ফেসবুক পেজ ক্রিয়েট করলে হয়তো মানে বা স্বল্প সময়ের ভিতরে মানে ক্রিয়েট করলে হয়তো সবাই দেখবে, ঠিক আছে? তো আমি এই জন্য এই ভিডিওতে হয়তো রিলস ভিডিও দেখাতে হয়তো দশ পনেরো মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে? এটা সাথে যুক্ত করলে হয়তো অনেক বড় হয়ে যেতে পারে বা লং হয়ে যেতে পারে, ঠিক আছে? রিলস ভিডিওটা কীভাবে ভাইরাল করে এবং কি কি মানে সিস্টেম আছে, বুঝছেন, কি কি মানে কি কি প্রয়োজন আছে, ঠিক আছে? রিলস ভিডিও কীভাবে ভাইরাল করে এবং রিলস ভিডিও কীভাবে ভাইরাল করতে হবে, ঠিক আছে? কি কি অপশন চালু করলে, কি কোনটা কি অপশন চালু করলে পারমিশন দিলে যে রিলস ভিডিও ভাইরাল হয়, ওই বিষয়ে একটু কথা বললে হয়তো পাঁচ দশ মিনিট যেতে পারে, ঠিক আছে? এর সাথে যোগ করলে একটু বেশি সময় যায়, সেই জন্য আমি যোগ করলাম না আর বলে দিলাম, ঠিক আছে? রিলস আপনি ফেসবুক পেজ এভাবে খুলে আপনি এখান থেকে রিলস ভিডিও ছেড়ে, ঠিক আছে, ভালো একটা আর্ন করতে পারবেন এবং ভালো একটা মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে? যেটা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে আপনারা সেখান থেকে অনেক মাইনিং এই মানে মানে ইয়াতে, ঠিক আছে, এই ফেসবুক পেজে আপনারা আপলোড করতে পারেন, ঠিক আছে? ভিডিও বানিয়ে আপলোড করতে পারেন, সেখান থেকে ভালো একটা ভিউ আসবে, ভালো একটা ইনকাম আসবে আপনাদের, ঠিক আছে? তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং যারা নতুন মেম্বার আমার চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।